আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছো। আজকের ভিডিওতে আমি তোমাদেরকে দিতে চলেছি drip client mobile mod menu সম্পূর্ণ ফ্রিতে এবং তোমাদের মেইন আইডির জন্য থাকছে new update, hologram location file এবং ড্রাগ হেডশট, যেগুলো লিংক দেওয়া আছে আমার কমেন্ট বক্সে। সেখানে ক্লিক করলে তোমাদের আমার ওয়েবসাইটে নিয়ে আসবে। সেখানে দেখতে পারবে হলোগ্রাম লোকেশন এবং ড্রিপ ক্লায়েন্ট মোবাইল থেকে তোমরা ডাউনলোড করে আনলিমিটেড ম্যাচ খেলতে পারবে। আর প্যানেলের সকল আপডেট পেতে টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে যাও।